আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম দোয়াশাড়ি থেকে আপনাদের জন্য আজকে নতুন ওয়ান পিস নিয়ে, যেগুলো আজকে আমরা একটা অফার প্রাইজে দিব, যেটা সীমিত স্টক আছে, আপনারা ঝটপট করে অর্ডার করে ফেলবেন। আর এখানে প্রত্যেকটা ওয়ান পিস থাকবে সুতির মধ্যে, ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা এবং হাতার মধ্যে কত সুন্দরভাবে প্যানেল করা, যেটার প্রাইসটা দিব আমরা অনলি মাত্র তিনশো টাকা। তিনশো টাকায় এই ওয়ান পিসগুলো অফার প্রাইজে পেয়ে যাবেন। তো যারা অর্ডার করতে চান, আমাদের যে স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে ফেলুন। প্রত্যেকটা আমি প্রোডাক্টগুলো আজকে আমরা আপনাদেরকে মাত্র অনলি তিনশো টাকায় দিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর জামাগুলো আজকে মাত্র তিনশো টাকায় পেয়ে যাবেন, অনলি দুশো নিরানব্বই টাকা। তাই আপনারা ঝটপট করে অর্ডার করে ফেলুন। প্রত্যেকটা জামার মধ্যে এমব্রয়ডারির উপরে কাজ করা থাকবে, ভারী কাজ করা। এটা দেখেন, এটা চকলেট কালার, এটা অনলি তিনশো টাকা। যেগুলো আরো বেশি টাকা ছিল তিনশো পঞ্চাশ টাকা, আমরা আরো পঞ্চাশ টাকা কমিয়ে এখন তিনশো টাকা এনেছি, মাত্র অনলি তিনশো টাকা। এটা দেখেন, এটা সুতির মধ্যে খুবই সুন্দর, প্রত্যেকটা ওয়ান পিস অনেক সুন্দর সুন্দর একটা ওয়ান পিস। এই যে এটা, এটা অনেক সুন্দর একটা ওয়ান পিস থাকছে, পুরো ফুল এমব্রয়ডারির উপরে কাজ করা, কুশি কাটার মধ্যে কাজ করা। প্রাইসটা দিচ্ছি মাত্র অনলি তিনশো টাকা। এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটাও তিনশো টাকা। যেগুলো থ্রি ফিফটি ছিল আজকের জন্য তিনশো। যারা যারা নিতে চান ঝটপট করে অর্ডার করে ফেলুন, এই প্রোডাক্টগুলো মাত্র তিনশো টাকা করে নিয়ে ফেলুন। এটা দেখেন, এটাও খুবই সুন্দর, এটাও তিনশো টাকা। মানে প্রত্যেকটা ওয়ান পিস আমরা আপনাদের কাছে তিনশো টাকায় দিয়ে দিব। প্রত্যেকটা ওয়ান পিস দেখেন কত সুন্দর সুন্দর ওয়ান পিস গুলো, যেগুলো তিনশো টাকা করে আপনারা আমাদের শোরুম থেকে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি আমরা, স্টেড ফাস্টে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি, সব জায়গায় হোম ডেলিভারি হবে। ঢাকার বাইরে যারা নিতে চান একশো পঞ্চাশ টাকা পাঠাবেন, আর ফুল টাকা ক্যাশ অন ডেলিভারি হয়ে যাবে। পেস্ট কালার অনেক সুন্দর। এই যে দেখেন, এটা পুরো, এগুলো কিন্তু ফুল এমব্রয়ডারির উপরে কাজ করা, এগুলো দেখতে পাচ্ছেন জামার মধ্যে পুরো অল ওভার এমব্রয়ডারি কাজ করা। এটা দেখেন অনেক সুন্দর, এই ডিজাইনটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা মাত্র তিনশো টাকা। এটা তিনশো টাকা দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা আমরা তিনশো টাকা করে দিয়ে দিব আপনাদেরকে, অনলি থ্রি হান্ড্রেড টাকা পেয়ে যাবেন। এটা দেখেন, এটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা, গলা লেস ওয়ার্ক উপরে থাকবে, আর এটা ফুল আপনার ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা থাকবে, প্যানেলের মধ্যে থাকবে। প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা তিনশো টাকা করে, মানে সবগুলো অফার প্রাইসে দিয়ে দিব, সব অফারে। আজকে যেগুলো দেখাচ্ছি সব অফারে দিয়ে দিচ্ছি আপনাদেরকে, অনলি তিনশো টাকা। প্রত্যেকটা ওয়ান পিস তিনশো টাকা। এখানে প্রায় চল্লিশ পঞ্চাশটার মতো ডিজাইন আছে, সব ডিজাইন অনেক সুন্দর সুন্দর ডিজাইন। সবগুলো আপনারা যারা যারা যেইটা ভালো লাগে সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে যারা নিতে চান নিয়ে ফেলুন। দোকানে আসলে অবশ্যই welcome থাকবে, চলে আসবেন আমাদের দোকানে, যেটা দোয়াশাড়ি এক বাই সাতচল্লিশ লেডিস ওয়াশরুমের পাশে। মোবাইল নাম্বার বলে দিচ্ছি কিন্তু zero one three two zero nine five six nine five nine, ঠিক আছে? এই নাম্বারে কল করে আপনারা অনলাইনে প্রোডাক্ট নিয়ে ফেলবেন, যেটার প্রাইসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র অনলি থ্রি হান্ড্রেড টাকা। প্রত্যেকটা তিনশো টাকা করে দিয়ে দিব আপনাদেরকে। এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটাও তিনশো টাকা। এটা আমাদের অ্যাড্রেস দোয়াশাড়ি ইস্টার্ন মল্লিকা।